সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম আর সময় নেই হাতে এক মুসলমান এনার কবু এনার সে আর কবু ওয়াকা নিয়ে না জুলুম করে মোদের ওপর দিন আ বাবরির মতো কি মসজিদ বাবরির মাতো সব মাস জিদি কিবে ছেড়ে নামে নিতে চাই সব মসজিদ কে রে বাবরির মত তোর ফেরকার লড়াই আইনের বিরোধে লড়াই করতে হবে এখন সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম আর সময় নেই হাতে একহ মুসলমান ইন্ডারসি আর কব জুলন কারে মো মোদের পোরো পে দেন পে জুডে চুছে আজ শম্রাম আর শমাই নেন হাথে একো মো সলমান যদি ইতিহাস খুলে খুলে দেখি সাতশো বছর মুসলমান রাজত্ব করেছিল সেই দিন কোনো মন্দির ভাঙ্গা হয়নি সেই দিন ওই এই দুনিয়াতে কোনো জায়গা অভাব ছিল না যেখানে মসজিদের জায়গায় মসজিদ হয়েছে মন্দিরের জায়গায় মন্দির হয়েছে সবাই আরামে ছিল কিন্তু আজকে বর্তমানে একবার ভালো করে দেখলে হবে লিখছে দেখো সাতশো বছর শাসন ছিল মুসলিমদের হাতে সাতশো বছর শাসন ছিল মুসলিমদের

সোনার হিন্দুস্তান ইংরেজ বিরুদ্ধে লড়াই ছিল যেমন ইংরেজ এর বিরুদ্ধে লড়াই ছিল যেমন এই সরকারের বিরুদ্ধে লড়তে হবে এখন সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম আর সম শেষ কথায় কবির মনের ফরিয়াদ লিখছে দেখো নারী ধর্ষণ শিশু আর দেশে কোন প্রতিবাদের আওয়াজ যদি না করবির কালাম প্রতিবাদ আর করিবে কখন তানবির কালাম প্রতিবাদ আর করিবে কখন সাদা ভারত জুড়ে চলছে আজ সম্রাপ আর সময় নেই হাতে এক সলমান দেখছেন এই কয়েকদিনের মধ্যে একটা দুটো মাদ্রাসায় দেখছে না সোশ্যাল মিডিয়াতে তালা মেরে দেওয়া হচ্ছে কোন গোরস্থানকে শিল করে দেওয়া হচ্ছে বন্ধ করে দেওয়া হচ্ছে এগুলো হলো চক্রান্ত আস্তে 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 তোমার ভিতরে ঢুকে সব খোকলা করে দেবে বলছে এই ওয়াকাম মানে কি এটা আল্লাহর সম্পদ এবং এই দুনিয়াতে আরো অন্যান্য ধর্মে তাদের দেবীত্ব সম্পদ আছে তাদের ধর্মের সম্পদ আছে কই অন্য ধর্মের সম্পদের জন্য কারোর কষ্ট হয়নি আজকে নাকি মুসলমানদের ওই অকাব সম্পত্তি চুরি হয়ে যাচ্ছে তাই এই বেধর্মীরা এই সম্পদে ওয়াকাবের ওয়াকাব বোর্ডের মধ্যে দেওয়া হবে তাই তারা আজকে ঢোকার পরে তারা একটা একটা করে খুঁটে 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 কাগজপত্র বার করে আমাদের অন্য জায়গায় অন্য অন্য চিন্তা ভাবনা করে আজকে একটা যদি বড় গুরস্থান তিনটে গোরস্থান থাকে তখন বলবে যে একটা গুরস্থানে কাজ চলে যাবে আজকে যেই গোরস্থানে আমাদের মা বাপকে শোয়ানো আছে দাপন করানো আছে সেইখানে হয়তো বুলডোজার দিয়ে আমার মা বাপের সেই মাটি দেওয়ার জায়গাটা সেইখান থেকে আছড়ে আছড়ে তুলে নেবে আজকে যদি না সাবধান হয় আজকে যদি না প্রতিবাদ করো আর কখন করবে আর কবে করবে শেষ কথা কবি আরো কি লিখছে দেখুন

করে কে কে দেওয়ান্দি কে সুন্নি কে আহলে হাদিস কে বেরেলি কে এই মাযহাব কে ওই মাযহাব করে আমরা সারা জীবন লড়েছি আজকে লড়ার সময় এসে গেছে একটা বাঁধনে একটা জায়গায় এসে সময় মিলে লড়ার সময় এসে যে রাখুন আপনার ফেরকা 73 ফেরকা চারিদিকে চারিদিকে ছড়িয়ে যাক কিন্তু আজকে একটা দলবদ্ধ হয়ে আমরা এক হয়ে সব জায়গায় মুসলমানরা এর বিরুদ্ধে লড়াই করে উঠি লিখছে দেখুন আতর ফেরকার লড়াই কোডিশা রাজীব কোন ওয়াক্ত আইলের করতে হবে এখন সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম আর সময় নেই হাতে এক হও মুসলমান আর সময় নেই হাতে এক হও হিন্দু মুসলমান আর সময় சூல அல்ல <Harriet> চারে করে দিলো যে আমি নবী আমার দেখো চে যগবাসী তেরো দেখো রবি শশী দয়া মায়া সবার মুখে ফুটায় হাসি দেখো দেখো সগোত বসি দেখো চেয়ে রোব শশী তোয়া মায়া সগো রেদো সোবার মুখে

নম্বরটা একটু কমিয়ে দাও কমিয়ে একটু পেশারটা পেশারটা তুমি না চলে চল হ্যাঁ ইয়া শহীদে কারবালা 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 ইয়া শহীদে কার

या या। पला या, या। पला यार संगीत कय पला ी we